কলেজে অ্যান্টি ব়্যাগিং কমিটি আছে কিনা জানেনই না পরিচালন সমিতির সভাপতি অশোক দেব, এবং তাকেই যখন Republic Bangla নিয়ে প্রশ্ন করে সেখানে তিনি কি উত্তর দিয়েছেন শোনাবো আপনাদেরকে।
কলেজে অ্যান্টি ব়্যাগিং কমিটি বা স্টুডেন্টস গ্রিভান্স সেল ছিল বা আছে?
না, গ্রিভেন্স তো ছিল, ও জানাতে পারে,
অ্যান্টি ব়্যাগিং কমিটি?
তা আমাদের আইডিয়া নেই আমাদের।
আপনি তো গভর্নিং বডির সদস্য, আপনি জানেন না কলেজে অ্যান্টি ব়্যাগিং কমিটি আছে কিনা?
না, আমাদের নেই, কিন্তু আমি ওই গ্রিভেন্স কমিটি আছে।
কলেজের একাধিক বর্তমান পড়ুয়া তারা প্রকাশ্যে এসে অভিযোগ করছে কলেজে অ্যান্টি ব়্যাগিং সেল নেই, কলেজে স্টুডেন্টস গ্রিভান্স সেল নেই। তারা অভিযোগ জানাবে তো জানাবে কোথায়?
এই আশ্চর্য, আপনারা শুনছেন কেন করেন? কেউ করতে করে আপনি কলেজে যান, গিয়ে দেখুন তাহলে আছে কিনা নেই।
অভিযোগ করেছেন, অন ক্যামেরা এসে অভিযোগ আছে।
আমি বলে আপনি খারাপ বললে হয়ে গেল, আমি জানতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এত অনেক অনেক কথা বলবেন, তারা কোথায় ছিলেন?
কিন্তু আপনাদের এই যে কলেজের ওয়েবসাইটে দেখা যাচ্ছে একটি অ্যান্টি ব়্যাগিং কমিটির উল্লেখ রয়েছে 7 সদস্যের। এই কমিটি তাহলে অস্তিত্ব ছিল
আর আশ্চর্য, আমি কি বললাম, দাঁড়িয়ে প্রতিটা কমিটির দায়িত্ব কর্তব্য আছে, প্রতিটা কমিটি তার কাজ করে সম্ভব।
না? বলছি অ্যান্টি ব়্যাগিং কমিটি ছিল।
আমার ঠিক আইডিয়া নেই। আমি বলতে
মনোজিতের নিয়োগের বিজ্ঞপ্তিতে সই রয়েছে বিধায়ক অশোক দেবের। পরিচালন সমিতির সম্মতিতেই মনোজিৎ মিশ্রকে নিয়োগ করা হয়। এই পরিচালন সমিতির সভাপতি আবার কে? অশোক দেব, যিনি একাধারে বিধায়ক বটে। অশোক দেবকে এবার চোখে চোখ রেখে প্রশ্ন করলো রিপাবলিক। রিপাবলিকের একাধিক প্রশ্নের মুখে সাউথ ক্যালকাটা ল কলেজে গভর্নর বডির প্রেসিডেন্ট তৃণমূল বিধায়ক অশোক দেব কি জানিয়েছেন তিনি, দেখাবো আপনাদেরকে।
অশোকবাবু, যে বিতর্ক তৈরি হয়েছে মনোজিৎ মিশ্র, একে তো বারবার যেটা অভিযোগ আসছে কলেজে দাপিয়ে বেড়াতো টিএমসিপির নেতা হিসাবে।
আমি একটা কথা বলবো, কে কি করছে আমাদের তো জানা সম্ভব না। আমাদের কাছে হাজার লোকটা আসে,
আপনি সুপারিশ করেছিলেন চাকরির জন্য,
আমি কাউকে সুপারিশ করে আসি।
আপনারা জানতেন মনোজিৎ তার সম্পর্কে এর আগে একাধিক অভিযোগ,
এই যে আপনি আমার কাছে এসছে, আমি আপনার অভিযোগ জানতে পারি?
আরো এর আগেও একাধিক অভিযোগ ছিল,
অত যখন জানা না পড়তো তো অভিযোগ আসতো না। এই অভিযোগ জানলে আমরা নিতাম না, সম্ভব জানা আপনি বুঝে বলুন।
আপনারা জানতেন না? আচ্ছা, এই যে কলেজে এত দাদাগিরি, এমনকি গার্ডদের রুমে গার্ডদেরকে ঢুকতে না দিয়ে নিজেরা গিয়ে বসে থাকতো, এটা কিভাবে সম্ভব হচ্ছিল?
এটা আমি শুনিনি কখনো না, এটা আমার নলেজে নেই,
না, কিন্তু টিএমসিপির নাম করে একাধিক কলেজে গিয়ে দাপট দেখানোর চেষ্টা করেছে।
আমি শুনিনি কখনো। আপনি কলেজে কোন এখানে নাম বলুন,
অন্য একটি গার্লস কলেজের প্রিন্সিপাল নিজে অভিযোগ করছেন দলবল নিয়ে কলেজের ভেতরে ঢুকতে গেছিল।
কোন কলেজে?
ক্যালকাটা গার্লস যে বিটি কলেজ, সেই কলেজের অধ্যাপিকা
মা বাবা একটা ছেলে মেয়েকে পড়াতে পাড়া কলেজে, ছেলে বাইরে কি মা বাবা জানা সম্ভব?
আচ্ছা, কলেজে অ্যান্টি র্যাগিং কমিটি বা স্টুডেন্টস গ্রিভান্স সেল ছিল বা আছে?
না, গ্রিভেন্স তো ছিল, দিয়েছিল, ও জানাতে পারে,
অ্যান্টি র্যাগিং কমিটি?
তা আমাদের আইডিয়া নেই আমাদের।
আপনি তো গভর্নিং বডির সদস্য, আপনি জানেন না কলেজে অ্যান্টি র্যাগিং কমিটি আছে কিনা?
না, আমাদের নেই, কিন্তু আমি ওই গ্রিভেন্স কমিটি আছে।
আর এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি আমরা। তৃণমূল বিধায়কের সুপারিশে মনোজিতের নিয়োগ, শাসক বিধায়কের আশকারাতেই নরপিশাচ এই মনোজিৎ। ল কলেজে অস্থায়ী কর্মী হিসাবে মনোজিৎকে নিয়োগ করা হয়। রিপাবলিকের হাতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি। পরিচালন সমিতির সম্মতিতে মনোজিৎকে নিয়োগ করা হয়েছিল। নিয়োগ বিজ্ঞপ্তিতে সই রয়েছে অশোক দেবের। কলেজ পরিচালন সমিতির সভাপতি হচ্ছে সেই অশোক দেব, যিনি হচ্ছেন বজবজের তৃণমূল বিধায়ক। অর্থাৎ তার আশকারাতেই এত বাড়বাড়ন্ত ছিল এই মনোজিৎ মিশ্রের। আর এই তৃণমূল বিধায়কের সুপারিশেই মনোজিতের নিয়োগ পর্যন্ত হয়েছিল। শাসক বিধায়কের আশকারাতে নরপিশাচ এই মনোজিৎ। ল কলেজে অস্থায়ী কর্মী হিসাবে যে চাকরি পেয়েছিল মনোজিৎ, সেখানেও কিন্তু নিয়োগ করা হয়েছিল এই অশোক দেবের তরফ থেকেই। আর রিপাবলিকের হাতেই রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি। পরিচালন সমিতির সম্মতিতে মনোজিৎকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে সই কে করেছিলেন? তৃণমূলের বিধায়ক অশোক দেব, যিনি কলেজ পরিচালন সমিতির আবার সভাপতিও বটে।
পাহারা দিয়ে ঘটনা ঘটিয়েছে ওর রুমেই। গার্ডের রিক্রুটমেন্ট তৃণমূলের সেই এমএলএ অশোক দেবেই করেছে, তার কমিটিই করেছে, পুলিশকে মারধর করেছে। ওকে তোমরা কলেজের মধ্যে ক্যাজুয়ালি রিক্রুটমেন্ট করেছো, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।